ঠান্ডা ফিরাই কো?
হ্যাঁ, এই যে।
তুমি ঠান্ডা বানাইছো? ঠান্ডা
আরে দাও, খাড়া করে দাও।
না, ঠান্ডা চেহারা ঠিক আছে, মাথাটা তো গন্ডারের মধ্যে আছে, তো ঠান্ডার মতো মাথা।
আরে বোঝো না, মাথা চামড়া টুমড়া ফেলাই দিছি, মানে একটু অন্য একটা আকৃতি চলে আসে না।
তুমি না কি করো, খিদেতে রানী বলে জল দিচ্ছে, আমার ভালো লাগতেছে না।
আর একটুখানি দাঁড়াও, ওই সান্ডাটা ফ্রাই করে নি।
কি ফিরাই?
সান্ডা সান্ডা ফ্রাই।
ঠান্ডা ফিরাই কো?
হ্যাঁ, এই যে।
এটা ঠান্ডা,
হ্যাঁ,
মাথা তো গন্ডারের মতো গেছে।
আরে এটাই সান্ডা। কি কও তুমি, মাথা কনি কত সুন্দর সান্ডা, এ শুয়ে রয়েছে সান্ডাটা।
এটাই ঠান্ডা। তো উপরে এগুলো কি
দেখো না সান্ডা তেল বেরিয়ে গেছে, সমস্যা নাই, তেল বোতলে ভরে রাখবা না, তুমি কাজে লাগাও না, মানে তেল বেরোয় গেছে।
কিসে দেন? ও ঠান্ডা, তুমি ঠান্ডা বানাইছো? ঠান্ডা
আরে দাও, খাড়া করে দাও।
না, ঠান্ডা চেহারা ঠিক আছে, ল্যাঞ্জা ঠিক আছে, মাপে ঠিক আছে, চারটে ঠ্যাং, কিন্তু মাথাটা তো গন্ডারের মধ্যে আছে, তো ঠান্ডার মতো মাথা।
আরে বোঝো না, মাথা চামড়া টুমড়া ফেলাই দিছি, মানে একটু অন্য একটা আকৃতি চলে আসে না। তুমি সরো, আমি ফ্রাই করে দিই তোমার এটা।
তো তোমার এই রাত্রিবেলায় ঠান্ডাটা পাইলে কেন? এটা
আরে এটা তো আমি কালকেই ধরে নিয়ে আসছিলাম।
কালকে ধরে নিলে দেন আপনার কাছে স্বাস্থ্য বোন
হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্রাই। কি আছে, হাসতেছো কেন?
তা হাসবে, ঠান্ডা বানাইছে ও, অনেক মাথাটা আছে গন্ডারের মতো, ওটা কি কই বটে ঠান্ডা না গন্ডার? আচ্ছা না, অপমান না, ঠিক আছে।
তুমি কিন্তু এবার অপমান করতেছো আমার সান্ডারে।
তো ঠান্ডাটা দেই দেই, তুমি কেমনে দেই ফ্রাই করো, বহে দাও। আল্লাহ, ও সত্য ঠান্ডা ভয় আছে, ঠান্ডা বহাই আছে। তেল দাও, সামনে তেল দাও, নাকি তেল বাইরে হবে?
না না, তেল তো বেরোবে, সেটা বোতল বেরো রেখে দিও না।
তো তেল দাও। দেখেন স্বাস্থ্য মনে হচ্ছে ঠান্ডা ফ্রাই করতেছে। আরে শালা কি বুদ্ধি রে, হ্যাঁ পুরো রেকর্ড করে নিল।
সান্ডার এই পা কিন্তু আমি খামু, পাটা কিন্তু আমি খামু।
কেন? আমি লেস খাবো।
তুমি লেন্দ খাবা?
ইয়েস।
মাথাটা খেটে খাবে? মাথাটা আমি খামু, মাথাটা আমি খামু।
কেন?
ভিতরে যে কইল মঞ্জল যেগুলো আছে ওটা তুমি খাবা, ঠিক আছে?
ঠিক।
ঠিক আছে, আপনারাও আইসেন, সান্ডা ফ্রাই হয়ে যাক, তো সবাই দাওয়াত। হ্যাঁ,
সবাই রে সান্ডার দাওয়াত দিয়ে দিলাম।
সান্ডার দাওয়াত দিলাম।
অবশেষে আমিও কপিলের মতো হয়ে গেছি।
সান্ডা ছাড়া খাই না, না
ইয়েস, কপিল, আমি হচ্ছে কপিল পলক্স।
কপিলের বোন, ছোট বোন, কপিলের ছোট বোন সান্ডা ফ্রাই করতেছে।
ইয়েস, ছোট বোন, ছোট বোন।
ওকে, কই হইছে তোমার সান্ডা?
এই যে আমার সান্ডা কমপ্লিট।
আরে শালা, এটা পুরাই পাংখা রে। হ্যাঁ, দারুণ সান্ডা দিদি। আমি আমাকে ঠ্যাং খাই, ঠ্যাংটা খাই।
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
হুম
সান্ডা লাভ দিচ্ছে না?
হুম, উড়ি উড়ি। হুম হুম, মুখটা।
সান্ডা যে এত টেস্ট আগে জানতাম না, খালি খালি কপিলের পোলারা খায়।
হুম হুম হুম, লেন আমি খেলাম।
হুম হুম,
আরে খাও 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 খাও। আরে ঠান্ডা
সান্ডা ফ্রাই।
আসলে কপিলে শুধু ঠান্ডা খায় না, কপিলের ছোট বলা এত টেস্ট। হুম হুম,
মনে হচ্ছে সব গেল।
যে যে খাবেন তাদের চলে আসেন, স্বাস্থ্য বোন ঠান্ডা বানাইতে পারে। আহ হুম হুম।